আর এই দুটো ঘরে দিয়ে দেবো।
নাও নিয়ে যাও, তুমি তো নিয়ে আসবে তো।
আর লাগবে না, আর লাগবে না, গুলো রেখে দিয়ে দেবো।
জবা কটা নিয়েছো?
দুটো জবা দিয়েছি, লাল জবা।
আজকে দুটোই জবা ছিল,
এই দুটো জবা।
এইটা নিয়ে যাও।
না, ওটা ঘরে দিয়ে দেবো।
ডোডোর ভাত গোছানো হয়ে গেছে, ডোডোকে আজকে দিয়েছি, ও টিফিন বক্সে গুছিয়ে নিয়েছে ডোডো। মাছের ঝোল আর পুঁই শাকের তরকারি, আর টিফিনে নিয়েছে চাউমিন, একটুখানি রেখে দিয়েছে বোনের জন্যে। চলো, কত কাজ, কত কাজ দেখবে, সব জামা কাপড় টাল করা, কিচ্ছু গুছায়নি কালকে, সব এখন ভাঁজ করতে হবে। আজকে হচ্ছে সোমবার, সানডেটা আমি একদম পুরো সানডের মতো করে কাটাই, কোনো কাজকর্ম যেটুকু দরকার সেটুকু করি। মেয়ে বাড়ি থাকে, ওর বাবা বাড়ি থাকে, আমি কিচ্ছু করি না, যেটুকু দরকার। এক্সট্রা কাজ যা হবে, এই যে আজকে সব বেরিয়ে যাচ্ছে, আজকে হবে। চলো, বাসন টাসন এই যে এগুলো কাচা হবে, মানে ফ্রেশ করতে হবে, বাসন এই যে পড়ে আছে। চলো এক এক করে সমস্ত কাজ করি, তারপর তোমাদের সাথে এসে আবার গল্প করবো।
দুটোই হচ্ছে বদের মাথা, দুটোই।
Good morning, have a nice day. Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান দিয়ে দেখছো, যে যেভাবে ভালোবাসা দিচ্ছে, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আশা করি সবাই খুব ভালো আছো, কারণ এখন গরমটা অনেকটাই কম। কাজ তো শুরু করে দিয়েছি আজকে, এখন বাজে ঘড়িতে 8:45 বেজে গেছে। তো ভেবেছিলাম আজকে একটু লেট হয়ে গেছে কাজ করতে, আসলে শরীরটা দিচ্ছে না, একটু বসছি একটু কাজ করছি, একটু বসছি একটু কাজ করছি, মানে একদম দিচ্ছে না। মানে আমি যে বাসি কাজগুলো সেরেছি আজকে, খুব কষ্ট হয়ে গেছে আজকে আমার।
তো এই চলো, শরীর থাকলে তো শরীরে ভালো মন্দ আসে, তাই না? রোজ কি আর একরকম যায়? এক একদিন এক এক রকম যায়। তো নতুন একটা সকাল, নতুন দিন, নতুন আলো, নতুন সূর্য। আশা করি সবার খুব ভালো কাটুক। আমার তো ভালো কাটবে এই আশাতেই দিন শুরু করেছি, কারণ সবসময় পজিটিভলি নিতে হয়, তাই না? প্রত্যেকটা দিন প্রত্যেকটা মানুষের জন্য নতুন করে শুরু হয়, নতুন কিছু ভাবনা দিয়ে শুরু হয়। তার মধ্যে নেগেটিভও হয়ে যায়, কখনো পজিটিভ হয়ে যায়। তাহলে পজিটিভটাই আগে ধরা উচিত, তাই তো? নেগেটিভ হলে তো হবেই, সেটা তো আর কেউ ধরে রাখতে পারে না। পজিটিভ নিয়ে এগাতে হবে। তো চলো, আজকে সকালে আমি যা যা কাজ তোমাদেরকে দেখিয়েছিলাম সেগুলো তো সব হয়েই গেছে, দেখতে পাচ্ছ। আর ওদিকে গেলে না একটা মোটর চলছে, একটা আওয়াজ হবে, ওটাকে ইগনোর করো, কারণ যেহেতু আমি ক্যামেরা করছি আমাকে তো যেতেই হবে। এই যে সমস্ত কাজ হয়ে গেছে, শুধু এবার যাবো ঠাকুর ঘরে। আজকে হচ্ছে সোমবার, হর হর মহাদেব। নীলিমাদি খুব প্রিয় একটা মানুষ, ঈশ্বর বিশ্বাসী নীলিমাদি, তাই তো? একদমই ঠিক তাই। আমি খুব সাধারণ পরিবারে একজন বড় হয়েছি, সাধারণ একটা মেয়ে, এবং সাধারণভাবে থাকতে ভালোবাসি। সাধারণভাবে একজনের ঘরে হাত ধরেও এসেছি, হাউস ওয়াইফ হয়ে খুব সাধারণভাবে থাকতে খুব পছন্দ করি এবং ভালো লাগে, ব্যাস এই আর কি। তো চলো, সবটাই তোমাদের সাথে ক্লিয়ার করলাম। এখন যাবো ঠাকুর ঘরে, আর তার আগে করে দেবো তিনটে রুটি, কারণ দাদাকে 9:30টার মধ্যে খেতে দিই, তার জন্যে তিনটে রুটি করে তারপরে যাবো ঠাকুর ঘরে, তারপরে এসে আমি খাবো। আর বাবান এখন ওই যে ঘুমাচ্ছে, আর বাবানের বিল্লরানি ওই যে দেখতে পাচ্ছ কি, ওই যে টেবিলের তলা। তো চলো সবটাই শেয়ার করে দিলাম, পরে আবার তোমাদের সঙ্গে আসছি।
পুজো কমপ্লিট হলো সোমবারে। হর হর মহাদেব।
সব পয় পরিষ্কার করে রেখে দিলাম। হ্যালো, সমস্ত কিছু পয় পরিষ্কার করে এই যে রেখে দিলাম। এবার বসাবো রান্না। চলো, কাজ অলমোস্ট হয়ে গেছে, দেখিয়ে দিলাম তোমাদেরকে। নিজে কিছু খাবো, তারপর রান্না বসাবো। এবার একটু মুড়ি খেয়ে নি, মুড়ি খেতে হবে তো, ঠাকুর দিলাম, ঘরের কাজ করলাম, খেতে হবে না? না খেলে নেক্সট কাজ যাবো কি করে? আর নেক্সট কাজ না করলে রাখবে কে? নীলিমাদিকে? নীলিমাদি কেন, কোনো বাড়ির মেয়ে বউদেরকেই কেউ পুষবে না। খেতে হবে, নিজেকে যত্ন রাখতে হবে, তারপরে কাজ করতে হবে, তারপরে খাবার পাবে, তাই তো? ভুল কিছু বললাম? একদম না। মেয়েরা যতই আপন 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 করুক, খাটো তারপরে খাও, এটা বাপের বাড়ি না, মা এসে বলবে অনেক বেলা হলো, খা আগে তারপর কাজ করবি, এটা তা না, বুঝেছ? বাবানকে পড়তে বসিয়েছি, পুজো দিয়ে এসেছি, তোমাদেরকে শেয়ার করেছি। বাবানকে খাইয়ে পড়তে বসিয়ে দিয়ে তোমাদের দাদাকে টিফিন পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে? চলো এবার নিজে খাই, তরকারি দিয়ে মুড়ি খাবো, ভীষণ ফেভারিট একটা খাবার। পরে আবার তোমাদের সামনে আসবো।
একে বলে বাচ্চা। বাবান পড়ছে, বাবানের কাছে ঢুকে বসে পেন্সিল বাবানের। বাবান যত সময় বসছে তত বাবানের শেষ হয়ে যাচ্ছে। এখন খেলবে, পেন্সিলগুলো দিয়ে খেলবে। আর বাবান এখানে বসে, বাবানের কাছে ঢুকে বসতে হবে। ঘাটটা গেল, সব গেল ভেঙে। দেখো বাবান কেমন ডাকছে। আবার ওদিকে দেখা যায় বাইরে ভলু আসছে নাকি।
গুড আফটারনুন সবাইকে। আমার ডিমের কারিটা এক্ষুনি পড়ে যাচ্ছিলো থালাটার জন্যে, সরতে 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 পুরো ঝাপাং হয়ে যাচ্ছিলো। তো চলো আজকে নীলিমাদের লাঞ্চ পুজো দিয়ে এসে নাকে মুখে রান্না করেছে আজকে, জানো? মানে আমি একটু সময় পাইনি। তোমাদের দাদার জ্বালা কোন দিন দেখবে আমি বিবাগী হয়ে গেছি।
ঠিক।
চলে এসছে বাড়িতে খাওয়া দাওয়া করার জন্য। চলো দেখে নাও, ভাত তো করেছি, এটা হচ্ছে মোচার ঘন্ট করেছি, এটা তোমাদের দাদাকে দেবো না। কালকে তোমাদের দাদা রবিবার দিনকে আমার সাথে তর্ক করেছে, বলছে ঠিক আছে আমি ওই মোচার ভেতরের অংশটা দিয়েছি দেখে আমাকে বলছে আমি খাবোই না। আমি বলছি ঠিক আছে খেতে হবেই না, আজকে আমি এটা দেবো না, ঠিক আছে। আর এই যে এঁচোড় রান্না করেছি, আর করেছি ডিমের কারি, পারলাম ব্যাস, আর কিচ্ছু করিনি, এই যা করেছি। আর এই করতে আমার হালুয়া পুরো টাইট হয়ে গেছে। এখন আমি খাবো দাবো, খেয়ে কাজ করবো, গ্যাস পরিষ্কার করবো, আর ঘরটা একটু ডাস্টবিন করবো, হয়ে যায়, বাসন মাজবো, ব্যাস মোটামুটি হয়ে গেছে আজকে কাজ। তো চলো পরে আবার আসছি তোমাদের সামনে, আর খেয়ে নিই, কারণ দাদা চলে এসেছে, দাদাকে আগে খেতে দিই গরমেতে, নাহলে দাদার না রেস্ট হয় না, চলে যায় তাড়াতাড়ি করে, ওই জন্য আজকে হয়ে গেছে, খেতে দিয়ে দিই। চলো গুড ইভিনিং সবাইকে। পাখাটা বন্ধ করি সবার আগে। আমি যখন ভিডিও এডিট করছি তখন আমি যখন শুনতে পাচ্ছি না, আমার নিজের কাছে কেমন একটা বিরক্তি বিরক্তি লাগছে। তো চলো গুড ইভিনিং সবাইকে। বাবান গেছে পড়তে আজকে, আর আমি সন্ধে দিয়ে এলাম, দিয়ে আমি এই চা খাবো। বাবান যে কাপটা তোমরা দেখেছো মাদার্স ডে দিয়েছিল, বাবানের সকালবেলায় বলেছে, বাবান তুমি মা তুমি ওটাতে চা খেয়েছো? আমি বলছি না রে বাবা, ওটা দিদি খেয়েছে আজকে চা। দিদি খেলো, তুমি খেলে না কেন? আমি বলছি, ঠিক আছে দিদি খেয়েছে তো কী হয়েছে, তোরা আছিস তো।
তোরা হচ্ছে মায়ের হার্টবিট। তো কাপ কি কিচ্ছু লাগবে না আমার। না তুমি চা খাবে, আমি দিচ্ছি না তোমাকে। ঠিক আছে, আমি বিকেলবেলা খাবো। বলছে হ্যাঁ বিকেলবেলা চা খেয়ে কাপটা রেখে দেবে, আমি এসে দেখবো যে তুমি ওই কাপে চা খেয়েছো কিনা। আজ বেশ, আমি চা খেয়ে কাপটা রেখে দেবো। তো চলো, অনেকদিন পর বিকেলে চা খাচ্ছি। আমি বিকেলে চা খাওয়াটা মোটামুটি বন্ধই করে দিয়েছি। গরম পড়েছিল না কদিন, খুব খাওয়া হচ্ছে না, শুধু ওআরএস খেয়ে খেয়ে ওআরএস খেয়ে খেয়ে কাটাচ্ছি দিন। আর নুন জল, নুন লেবু, এই হচ্ছে আমাকে ডাক্তার বলেছে খেতে। প্রেশার নেই তাই। তো চলো আবার পরে আসছি, চা খেয়ে নিই। সন্ধ্যা দিয়ে এসছি, কোন দিকে ঘুরবো আমি ঠিকই করতে চাই, মুখটা অন্ধকার লাগছে তো। খাবি তো
হ্যাঁ খাবো।
চর খাবি?
হ্যাঁ না,
হ্যাঁ। অফিস থেকে এসে বোন গেছে ফুচকা আনতে, এই যে ফুচকা নিয়ে বসেছে। এবার দেখো এত কষ্ট করে ওর জন্য আমি জুত করে রান্না করি যে অফিস থেকে এসে রাত্রেবেলা খাবে। এখন এই ফুচকা গেল খাবে কি করে সেটা বড় কথা না, মানে পান্তা থাকলে তোকেই খাওয়াবো। অসভ্য মেয়ে ভাত খেতে গেলে তখন মনে হয় আমার খিদে নেই, আমার খেতে ইচ্ছা করে না।
বুলবুলিকে খাওয়াবে।
যত অরুচি ওর ভাতে, ওকে ফুচকা দাও, মোমো দাও, বিরিয়ানি দাও।
আমার মাথা অরুচি।
ভাত আমি প্রত্যেক দিন তাহলে দেখাবো, বল ক্যামেরা করে।
আমার মতো মেয়ে পাওয়ার জন্য, আমার মতো মেয়ে পাওয়ার জন্য মায়েরা মাথা এরকম করে
দু হাতা ভাতের বেশি তিন হাতা না না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই এত বড় মেয়ে দু হাতার বেশি ভাত খাবে না, অথচ এইগুলো দাও খুব ভালো। আগে এসে ভাত খাওয়ার জন্য হাইপাই হাইপাই করতো, এখন হচ্ছে এইসব খাবে ফুটু। আর খেয়ে বলবো কি বলতো, আমার পেট ভার মা, আমি আর ভাত খাবো না, আমি শুতে গেলাম। এই যে এই আর একজন, দেখেছো কি করবে?
পিঁপড়ে খাচ্ছে।
তোরা একা একা ফুচকা খাচ্ছিস, ওকে দিলি না তো কি করবে?
আহারে দুঃখে ফুচকা খাচ্ছে না, পোকা খাচ্ছে।
তোর হয়েছে? তাড়াতাড়ি যা, ফ্রেশ হয়ে খেতে দেবো। টোটো খেয়ে চলে গেছে। তখন দাদা ভাইও চলে এসছে, খিদে পেয়েছিল, 9টার মধ্যে চলে এসেছিলো। তোর জন্য আমি দুটো রুটি দিলাম, এখন খেয়ে রেস্ট করছে। দিয়ে বললো আমি একটু পরে খাচ্ছি, আমার এই জায়গাটা গুছাতে হবে। ঠিক আছে, টাল হয়ে আছে, ইচ্ছা করছে না। ব্যাংক কাজের তো শেষ নেই, একটার পর একটা লেগেই আছে লেগেই আছে। আমি যে না ভিডিওটা শেষ করে নিই, তারপর আবার কাজ করবো, তাই তো কাজ তো আছে যতদিন বেঁচে থাকবো। তো আজকে আমি এর আগে একটা ভিডিও গেছে মাদার্স ডে বলে, সত্যি কিছু হয় এরকম একটা কিছু, তো তাতে আমার ভিডিওতে মানে ছিল আমার দুই মেয়ে আমাকে গিফট করেছে। তো তাতে একজন কমেন্ট করে গেছে যে দিদি তুমি খুব ভাগ্য করে মেয়ে পেয়েছো, খুব ভালো লাগলো। তো আমি তাতে এরকম অনেকেই বলেছে, কেউ হোয়াটসঅ্যাপে বলেছে, কেউ ইনস্টাতে বলেছে, দিদি তুমি কিন্তু খুব লাকি। আমি লাকি কি বাকি আমি জানি না, বলতে পারবো না, প্রথমে এই কথাটা বলে নিই। আর আরও একটা কথা আগে ক্লিয়ার করে নিই, মনে আছে আমাকে বলেছ ডোডোর সময় প্রেগনেন্সির গল্প শেয়ার করতে, চেষ্টা করব, কথা দিতে পারছি না, চেষ্টা করব। আচ্ছা, আর খুব লাকি, লাকি কি বাকি আমি সেটা বলতে পারবো না। আমি শুধু একটা জিনিসই বলতে পারবো, আমি খুব কষ্ট করে, খুব কষ্ট করে, প্রত্যেকটা মাই কষ্ট করে তার সন্তানের জন্য, এটা ঠিক। বাট ডোডোর জন্য আমি এর আগেও ভিডিওতে বলেছি, ডোডোর সাথে আমার জার্নি বা কষ্টটা টোটালটা আলাদা। যদি কখনো সময় আসে বা দিন আসে নিশ্চয়ই শেয়ার করবো, যদি শেয়ার করার সময় আসে বা মতো হয় চেষ্টা করব, কারণ আমি পার্সোনাল ব্যাপার সোশ্যাল মিডিয়াতে কখনো শেয়ার করিনি বা আনিনি, তো সেই ব্যাপারে বলছি না, টোটালটাই আলাদা। আর আমি এটা একটা তো গেল, আর একটা কথা হচ্ছে আমি সবসময় সবাইকে বলি একটা কথা, তুমি সন্তানকে যে মানুষ করছো পরিস্থিতিটা বোঝাও। সে আম খেতে চাইছে, তুমি আম এনে দিচ্ছ, অথচ তোমার কাছে 2 টাকা নেই, তুমি কিভাবে আনছো এটা সন্তানকে রিয়েলাইজ করো। যদি না করাও, সে চাঁদ চাইছে, তুমি চাঁদ এনে দিচ্ছ, তুমি রক্ত বিক্রি করে চাঁদ এনে দিচ্ছ, সেটা যদি তুমি সন্তানকে না বোঝাও, সন্তান কিন্তু তোমার কষ্টটা বুঝবে না। সে জানে আমি মায়ের থেকে কালকে সোনার আপেল চাইবে, মা আমাকে সেটাও এনে দেবে, মা আমাকে খুব ভালোবাসে। এই অন্ধ ভালোবাসাটা শুধু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বা হাজব্যান্ড ওয়াইফ সর্বক্ষেত্রে কিন্তু খুব খারাপ। প্রত্যেকটা মুমেন্ট সন্তানকে বোঝাও, তার বাবা কত কষ্ট করে, তার মা কত কষ্ট করে, সেটা বোঝালে সন্তান হয়তো একটা সময় তিক্ততা আসবে, বাট যখন তার ম্যাচুরিটি আসবে, সে তো সারা জীবন ছোট থাকবে না, যখন তার ম্যাচুরিটি আসবে না তখন সে রিয়েলাইজ করবে যে মা আমার জন্য কত কষ্ট করেছে বা বাবা আমার জন্য কত কষ্ট করেছে। সেটা আমি ডোডোকে প্লাস আমার ছোটোজনকেও প্রতিনিয়ত বোঝাই। এটা হচ্ছে ওই লাকি বলো আর বাকি বলো, সেটা আমি জায়গাটা করেছি, আর সেই জায়গাটা করতে আমার দীর্ঘ অনেকটা বছর লেগে গেছে। ডোডো কিন্তু আজকে 22-23 বছরের একটা মেয়ে, ডোডো দেখেছে তার মায়ের সাফারটা। আজকে যে গিফটগুলো আমাকে দিচ্ছে না, ওগুলো আমার কাছে গিফট না, ওগুলো আমার কাছে কি জানো, যেগুলো টাকা দিয়েও হয় না। আমার একটা খুব খুব চাপা কোনো একটা জায়গায় খুব চাপা নীরব কান্না, যে আমার যে সন্তানকে আমি আজকে কত কষ্ট করেছি, আমার প্রতিটা রক্ত দিয়ে আমার একটু মানুষ করা। তো ওগুলো কী বলতো, কোনো একটা সফট কর্নারে এত জোরে হাও পাগলের কান্না যে আমি পেরেছি ওকে বোঝাতে।
যে বাবানকে আমি, আর আমার এই দুটো হাতে কি বলতো, আমার দুটো বাচ্চা মানুষ করা। তো ওরা যখন জিনিস দেয়, জিনিসটা না, আমি এক এক সময় যখন দেখি না ওরা বড় হয়েছে, এটা ভেবে আমি আনন্দ পাই যে আমি এই দুটো হাত দিয়ে আমি দুটো বাচ্চাকে বড় করতে পেরেছি একা, আমি একা মানুষ করেছি। হ্যাঁ, তোমাদের দাদা সাথ দিয়েছে, বাট লালন পালন সারাটা দিন জার্নি এখনও পর্যন্ত তোমরা দেখো তো আমি একা। কোথায় কি লাগবে, কোথায় কি করতে হবে, তোমাদের দাদা কিন্তু আমাকে হয়তো কিছুটা দিয়ে হেল্প করে যে এটা লাগবে এটা নিয়ে যাও, বাকিটা কিন্তু পুরো ক্যারি করি আমি। তাহলে বুঝতে পারছো, লাকীর পেছনেও না অনেক কিছু থাকে গো, যেটা হয়তো ক্যামেরায় দেখা যায় না। কোনো কিছু তুমি গাছ লাগাবে, ফল তো একদিন না একদিন পাবেই, সেই গাছের পেছনে কতটা পরিশ্রম করতে হয় সেটাও তোমাকে জানতে হবে, তাই না? সব কিছুর পেছনে একটা কারণ থাকে। তো চলো, খুব ভালো লেগেছে, তোমাদের ভালো লেগেছে, তোমরা আশীর্বাদ করো আমি যেন এরকমই দুটো বাচ্চাকে, ওরা আমার হার্টবিট, আমি যেন ওদেরকে জড়িয়ে থাকতে পারি, ব্যাস, আর কিচ্ছু লাগবে না আমার। আজকের মতো আসি, tata, bye bye, good night students, love you all. তোমরা সবাই ভালো থাকো, আমিও খুব ভালো থাকো। আজকের মতো আসি, tata, love you all, good night.